একে অপরকে আঁকড়ে বাঁচার চেষ্টা করলেও প্রবল স্রোতে মুহূর্তেই ভেসে যান তারা। আশেপাশের অন্যান্য পর্যটকরা থাকলেও তাৎক্ষণিক কারোই কিছু করার ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সূত্রে জানা যায়, পুনের সায়েদনগরের আনসারি পরিবার বিয়ের পর পিকনিক করতে যাচ্ছিল মহারাষ্ট্রের জনপ্রিয় পর্যটন কেন্দ্র লোনাভলায়। স্থানীয় সময় দুপুর দেড়টার দিকে বাঁধে পানি কম থাকায় পানিতে নামে পরিবারের সব সদস্য। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তেই দানবীয় আকার ধারণ করে ওই বাঁধের স্রোত। এমন সময় সেই বাঁধের মাঝেই আটকা পড়ে সবাই। বেশ কিছুক্ষণ একে অপরকে ধরে দাঁড়িয়ে থাকার এক পর্যায়ে প্রবল বেগে আসা স্রোতে টিকতে পারেনি কেউই। টিলা থেকে ছিটকে পড়ে একে অপর থেকে আলাদা হয়ে যায় তারা। ভ্রমণে বেরিয়ে জলপ্রপাতে ভেসে গেল একই পরিবারের সব সদস্য। ত্রিশ জুন রোববার ভারতের লোনাভলায় ঘুরতে গিয়ে জলপ্রপাতে আটকা পড়ে চার শিশুসহ পরিবারের নয় জন। আটকে পড়া সদস্যদের মধ্যে তিনজনের লাশ উদ্ধার করা গেলেও দুইজন এখনও নিখোঁজ। তাদের খোঁজে তৎপর পুলিশ সদস্যরা। তবে কিছুটা স্বস্তির খবর হচ্ছে, তাদের মধ্যে প্রাণে বেঁচে গেছে নবদম্পতি।